Hello and welcome everyone. আজকে বানাবো দুর্দান্ত স্বাদের ইজি মেথডে ডাল পুরি। না ডাল ভরার ঝামেলা, না পুরি ভাজতে গিয়ে ফেটে যাওয়ার ভয়। খুব সহজভাবে এই ডাল পুরি এবং তার সাথে একটা আলুর তরকারি, একদম অন্যরকম একটা ডাল পুরি এবং আলুর তরকারির রেসিপি শুরু করা যাক। সবার প্রথম আজকে আমরা নেব ছোলার ডাল। এখানে আমি এক কাপ ছোলার ডাল নিয়েছি, খুব ভালো করে ধুয়ে ছ থেকে সাত ঘন্টা এটাকে ভিজিয়ে রেখেছি। ভেজানোর পরে ছোলার ডালটা ঠিক এইভাবে ফুলে উঠেছে। এবার আমরা এই ডালটাকে, এটা থ্রি ফোর্থ পোর্শন আমরা নেব আর ওয়ান ফোর্থ পোর্শন রেখে দেব। তো থ্রি ফোর্থ পোর্শন আমরা একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নেব, কেন কি আমাদের ডালটাকে খুব ভালো করে বাটতে হবে। তো এবার ডাল বাটার মধ্যে আমরা কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব। তার জন্য এর মধ্যে অ্যাড করব কিছুটা আদা। এই আদাটা খুব বেশি দিতে হয় না, অল্প একটু আদা দিলেই হবে। এক ইঞ্চ মতো আদা আমি এখানে ইউজ করেছি। প্রয়োজন হলে যে রসুন ভালোবাসেন সে রসুনও দিতে পারেন। আজকে আমি রসুন ছাড়া বানাবো। আর দিয়ে দেবো সাথে কাঁচা লঙ্কা, এটাও স্বাদ মতো বেশি কম। এক চামচ দিয়ে দেবো মৌরি, এক চামচ দিয়ে দেবো জিরে, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচ হিং, আর দু তিন চামচ জল, যেটাকে এটা বাটতে প্রয়োজন হবে। এটা দিয়ে এবার আমি খুব ভালো করে মিক্সচার গ্রাইন্ডারে এটাকে ভালো করে পিষে নেব। একদম মিহি করে পিষতে হবে। এবার আমরা দিয়ে দেব স্বাদ মতো নুন আর একটু হাফ টিএসপি হলুদ। এবার এটাকে আরেকবার আমরা মিক্স করে নেব ঠিক এভাবে। এত সুন্দর একটা স্মুথ মিক্সচার হয়েছে। এই মিক্সচারটা এবার আমরা ইউজ করব। একদম ভালো করে ফাইন পেস্টে বানাতে হবে। এই হলো আমাদের ডাল বাটা। এবার এই ডাল বাটাটা দিয়ে আমরা আটাটাকে মাখবো। তো এখানেই হচ্ছে ডালপুরির মেথডটা খুব ইজি হয়ে যায়। যদি স্টাফ করতে হয় তখন একটু টাফ হয়ে যায়, কেন কি ওটাকে ভরা তারপরে বেলা। তো যে একটু সহজভাবে বানাতে চান এইভাবে বানাতে পারেন। এর মধ্যে নিয়ে নেব তিন চা চামচ আমরা সুজি। সুজি দিলে একটুখানি এটা শক্ত কড়কড়ে হবে ওপরটা। এবার আমরা ভালো করে সুজিটাকে এই ডালের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে আমরা এটাকে একটু পাঁচ থেকে দশ মিনিট রেখে দেবো, যাতে সুজিটা যে জলটা আছে ডালে সেটা টেনে যাবে। এর মধ্যে এবার নেব আমি এক কাপ আটা আর এক কাপ ময়দা। এটা কমপ্লিটলি অপশনাল, পুরো আটা দিয়ে বানানো যেতে পারে, পুরো ময়দা দিয়েও বানানো যেতে পারে। আমি হাফ আটা আর হাফ ময়দা এখানে ব্যবহার করেছি। এর মধ্যে এবার আমরা দিয়ে দেব একটুখানি নুন স্বাদ মতো আর এক চামচ তেল দিয়ে এবার আমরা জল ছাড়া এটাকে খুব ভালো করে মেখে নেব। আস্তে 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 এটাকে আমাদেরকে ঠিক এভাবে একটা ডো বানিয়ে নিতে হবে। জল একদমই ব্যবহার করব না, না হলে কিন্তু এটা নরম হয়ে যাবে। ঠিক এভাবে একটা ডো তৈরি হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমরা একটু তেল লাগিয়ে দিয়ে এটাকে এবার একটুখানি আবার ওপর দিয়ে একটুখানি ডলে নেব এরকম করে দিয়ে এটাকে আমরা একটা ঢাকা দিয়ে রেখে দেব রেস্ট করার জন্য। অ্যাটলিস্ট আধ ঘন্টা রেখে দেবো, তাহলেই হবে। এরপর আমরা মশলাটা তৈরি করে নেব। আমরা যে তরকারিটা বানাবো সেটার মশলা আমি একটুখানি হাফ টিএসপি জিরা আর হাফ টিএসপি দিয়েছি আমি ধনের গুঁড়ো। ধনেটাকে আর জিরেটাকে একসাথে আমরা একটু হাফ ক্রাশ করে নেব। যদি কারো হামালদিস্তা থাকে ওটাতেও করতে পারেন, আমি একটু মিক্সিতে করে নিয়েছি, এরকম করে ক্রাশ করে নেব। এবার আমরা এর আর একটা মিক্সচার বানাবো, সেটা হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর রসুন, যারা খাবেন রসুনও দিতে পারেন। এবার আমরা এই আলুর তরকারিটা বানাবো। তার জন্য নিয়ে নেব দু চা চামচ তেল, কিংবা একটু বেশিও নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, তার সাথে দেব জিরে আর ধনেটা যেটা আমরা ক্রাশ করেছিলাম সেটা। যেই এটা একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কাটা যে আমরা বেটেছিলাম সেটা। এবার সবটা একসাথে খুব ভালো করে আমরা ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার আমরা দিয়ে দেব এক ছোটো চামচ হলুদ। এবার হলুদটাকেও একটু মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। গ্যাস ফ্লেমটাকে স্লো করে রাখতে হবে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব আলু। এই আলুগুলোকে আমি এভাবে ছোট ছোট করে কেটে রেখেছিলাম। এই আলুটাকে এবার আমরা এর মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। তারপর এর মধ্যে আমরা দিয়ে দেব ছোলার ডাল, যেটা কিনা আমরা একটুখানি রেখে দিয়েছিলাম। এখানে আমি আজকে ছোলার ডাল ব্যবহার করেছি। এখানে কাঁচা ছোলা ভেজানো, যেটা কাবুলি চানা হোক, দেশি লাল চানা হোক, সব কিছুই দেওয়া যেতে পারে। তো এটাকে দিয়ে একসাথে একটু কিছুক্ষণ নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব টমেটো। টমেটোটা আমি এখানে খুব বেশি দিইনি, এটা যার যেরম পছন্দ, বেশি দিয়েও এটা খুব ভালো টেস্ট হয়। তো টমেটোটা দিয়েও কিছুক্ষণ এটাকে মিক্স করে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দেওয়া হয়ে গেলে এটাকে কিছুক্ষণ আরও আমরা একটু মিক্স করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব জল। জলটা একটু আমরা বেশি দেব, কেন কি এটা যখন আলুটা নরম হয়ে যাবে একটু জলটা ঘন হয়ে যাবে ঝোলটা। এবার এর মধ্যে আমরা একটু এনহ্যান্স করার জন্য ওয়ান ফোর টিএসপি দিয়ে দেবো চিনির গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে ভাজা ধনে আর জিরের গুঁড়ো এক বড় চামচ দিয়ে এবার এটাকে আমরা সেদ্ধ হতে দেবো খুব ভালো করে। দুটো থেকে তিনটে হুইসেল দেবো, খুব বেশি নয়, আলু তা না হলে বেশি গলে যাবে। তারপর প্রেশারটা রিলিজ হলে আমরা খুলে দেখব এটা একদম পারফেক্টলি বয়েল হয়ে গেছে। এবার আমরা একটা ঢাকাটা খুলে আমরা কিছুক্ষণ এটাকে ফুটতে দেব, আর তার মধ্যে গরম মশলা আর ধনে পাতা দিয়ে এটাকে আমরা রান্নাটা শেষ করে দেব। দু মিনিট মতো আরও গ্যাসের ওপরে রেখে তারপরে আমরা গ্যাস ফ্লেমটাকে অফ করে দেব আর এটাকে ঠান্ডা হতে রেখে দেব এবং এটাকে আমরা একটা বাটিতে করে সার্ভ করে দেব। এরপর আমরা বানাবো হচ্ছে dal poori. ডালপুরির আটাটা আমরা অলরেডি মেখে রেখেছি। এবার আমরা এটাকে দেখব পুরো এটা সেট হয়ে গেছে খুব সুন্দরভাবে একদম। এবার আমরা এখান থেকে একটু একটু করে লেচি কেটে নেব। এবার লুচিটা যে বানাবো বা পুরিটা যে বানাবো সেটা একদম নিজের মতো করে সাইজটা বানানো যেতে পারে, যার যেরকম বড় লাগলে বড়, ছোট লাগলে ছোট। তো আমি এখানে মিডিয়াম মতো একটা সাইজ করেছি, না একদম ছোট না বড়। এবার আমরা একটু তেল লাগিয়ে নেব বেলুন চাকিটাতে, তারপর এটাকে আমরা বেলবো। আমরা এটাকে কিন্তু আটা দিয়ে বেলবো না, এরকম করে এবার আমরা এটাকে বেলে নেব। ঠিক সাইজটা খুব বেশি বড় হবে না এবং একদম ছোটও হবে না, ঠিক এভাবে হালকা হাতে বেলে নেব। বেশি প্রেশার দিলে কিন্তু কোথাও মোটা কোথাও পাতলা হয়ে যাবে। তো ঠিক এভাবে আমরা যতগুলো প্রয়োজন বেলে নেব। একসাথে আমরা পাঁচ ছটার বেশি বেলবো না, ভাজা হয়ে গেলে আবার পাঁচ ছটা বেলে আমরা সেরকম করে ভাজবো। তো এইরকম থিকনেসটা থাকবে, খুব পাতলাও না খুব মোটাও না। এবার তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমরা পুরিগুলোকে ভেজে নেব। প্রত্যেকটা পুরি ফুলবে এবং অনেকক্ষণ এটা ফুলেই থাকবে, কেননা এর মধ্যে আমরা একটু সুজি অ্যাড করেছি। তাই খুব সুন্দর টেস্টের এই dal poori হয়ে গেল আমাদের রেডি। ভালো লাগলে রেসিপিটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন আর লাইক আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আরও রেসিপির জন্য লিঙ্ক ডেসক্রিপশনে রইল। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন। Thank you for watching.